আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, নবী আলাইহিস সালাম যে খাটে ঘুমাইতেন, এই খাটের নিচে কুকুরের ছোট একটা বাচ্চা এসে কি কারণে যেন মরে গেছে। কুত্তার বাচ্চা আছে না, বিড়ালের বাচ্চা আছে না, ঘরে থাকে। পয়গম্বর যে খাটের নিচে ঘুমাইতেন, এই খাটের নিচে একটা বিড়াল অত কুকুরের বাচ্চা এসে মরে গেছে। আল্লাহ নবী কিছু বলতে পারেন না, মারা গেছে যে কুকুরের বাচ্চারা, নবী জানা নাই। এখন দুই একদিন পরে যখন মারা দেওয়ার পরে গন্ধ ছুটছে, এখন ফেরেশতা তো যে ঘরে গন্ধ ফেরেশতা ঢুকে না। এখন ফেরেশতা প্রায় 3 দিন হয়ে গেছে, ফেরেশতা তো এই ঘরে আসে না। ফেরেশতার গমনাগমন যখন নাই, তখন মক্কা কানাঘষা শুরু হয়েছে। ঘটনা কি রে, মুহাম্মাদের কাছে ফেরেশতা জিবরাইল আসা যাওয়া করতে তো শুনি না, নিশ্চয়ই মুহাম্মাদকে তার রব ভুলে গেছে, মনে হয় তার রব মুহাম্মাদকে ভুলে গেছে। আল্লাহর হাবিবের টেনশনে পড়ে, আসলেও তো 3 দিন ধরে জিবরাইল আসে না, ঘটনাটা কি? আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম দরজায় দাঁড়ায়, কয়, নবী গো, আপনার খাটের নিচে একটা ছোট পশু মারা গেছে, এটার দুর্গন্ধে আমি ঘরে ঢুকতে পারি না, তাকে পরিষ্কার করেন, সরান। জোরে আল্লাহু আকবার। সাথে সাথে কুকুরের মরা বাচ্চাটা সেখান থেকে সরানো হলো। সরায় যখন ঘরের নিচটা পরিষ্কার করে মুসামাসি করা হলো, আতর ছিটিয়ে দেওয়া হলো, জিবরাইল ঢুকছে। আল্লাহ নবী কান্দে, জিবরাইল রে, তুই আমারে নি ভুলে গেলি, আমার আল্লাহ নে আমারে ভুলে গেছে। কে কইছে? কই মক্কার মানুষরা কয়। আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করে কয়, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক। আমার বন্ধু কে বলছে আমি তোমাকে ভুলে গেছি? আমি তোমারে ভুলি নাই, তোমার সোনা আমার খ্যাতি আকাশ বাতাসে উড়াইয়া দিলাম। আল্লাহু আকবার। ওয়ারাফানা লাকা যিকরাক, তোমার সোনাম এবং তোমার খ্যাতি আমি উঁচু করে দিলাম, উড্ডীয়ন করে দিলাম, উড়িয়ে দিলাম। দুনিয়া যত জায়গায় রবের রবগিরি যত জায়গায়, নবীর নবুয়তের লাঠি এত জায়গায়। কথা কোন ঠিক কিনা? যাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কা, ওয়াহা তক হ্যায় নবুয়ত মুস্তফা কা। মুহাম্মদ মুস্তফা জানে খুদা কো, খুদা জানে মোহাম্মদ মুস্তফা কো। নবী কো আল্লাহর আল্লাহগিরি যত জায়গায় চলে, আমি নবীর নবুয়তের লাঠি এত জায়গায় ঘুরে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ যত এরিয়াতে আল্লাহ, আমি এত এরিয়াতেই নবী। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ সাত আসমানের উপর আল্লাহ, আমি নবীও সাত আসমানের উপর নবী। আল্লাহ যদি সাত তবকা জমিনের নিচে আল্লাহ হয়, আমিও সাত তবকা জমিনের নিচে তার নবী। যেরকম আল্লাহু আকবার। আকাশে যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বিমানে যদি আযান দেয়, আকাশে আজান দিতে যায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন বিমান 34,000 ফিট উপরে, সৌদি আরব যাচ্ছে বিমান, লন্ডন যাচ্ছে বিমান, সর্বোচ্চ সীমারেখা পার হয়ে যাচ্ছে। ওই আকাশেও যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, একটু পরে দমটা ছেড়ে বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কথা কোন ঠিকই না? ওই সাগরে যদি জাহাজে আজান হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, একটু পরেই বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কবরে যদি প্রশ্ন হয় মার রাব্বুকা, একটু পরে জিজ্ঞাসা করা হবে ওমান নবিয়ুকা। কথা কোন ঠিক কিনা? যেখানে রবের নাম সেখানেই নবীর নাম। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দেখে এই নবীর আমি ভুলি না, বলতে পারি না। আমার বন্ধু আমি জিব্রাইলকে পাঠাই না, জিব্রাইল গন্ধ দুর্গন্ধ সইতে পারে না। এটা কুত্তার বাচ্চাটা যে মরছে আপনি কি জানেন না? নবী গো আমি কিচ্ছুই জানি না, তাড়াতাড়ি এটা পরিষ্কার করেন, গোলাপ জল ছিটাইয়া দেন, এখন জিব্রাইল ওহিনী আপনার কাছে যাবে। বলুন আল্লাহু আকবার। এই জন্য দোস্ত, আল্লাহর হাবিবকে নিয়ে যে উপহাস করেছে, দিন নিয়ে উপহাস করবে, ধর্ম নিয়ে উপহাস করবে, আলেম ওলামা নিয়ে উপহাস করবে, এটা থাকবেই, কিয়ামত যতদিন হবে না থাকবেই। কথা ঠিক কিনা? তারপরে আমাদেরকে আমাদের দিন এবং ঈমানকে নিয়ে আমাদেরকে মজবুত থাকতে হবে, দিন এবং ঈমানকে আঁকড়ে ধরে রাখতে হবে। দিন এবং ঈমান যেখানে শক্ত থাকবে, মজবুত থাকবে, আমাদেরকে ওই পথ অবলম্বন করতে হবে, ওই পথ এবং মতকে আমাদের সমর্থন জানাইতে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কয়টা ছেলে দিয়েছিলাম বলছিলাম? 6টা ছেলে মেয়ে দিছে। কয়টা ছেলে মেয়ে? এই 6টা ছেলে মেয়ের মধ্যে দুইটা ছেলে ছোটকালে মারা যায়। এরপরে একজন পাতির সাথে নবীজি যুদ্ধবন্দী হয়ে আসছিল, একজন পাতি, ওই পাতির নাম ছিল হযরত মারিয়া কিবতিয়া। কি নাম? মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি একজন পাতি ছিলেন। ওই জমানায় পাতিদের সাথে মিলামেশা জায়েজ ছিল, এই জন্য নবীজি ওই পাতির সাথে মিলন করেছিলেন। ওই পাতির ঘর থেকে আল্লাহ নবীকে আবার একটা ছেলে দিছিলেন। খাদিজার দুইটা ছেলে মরার পরে নবীর ঘরে আল্লাহ আরেকটা ছেলে দিছিলেন। এই ছেলেটা 11 জন বিবি কেউর ঘরে হয় না, একটা পাতির পেটে জন্ম নিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী ছেলের নাম রাখছেন না জাতির পিতা ইব্রাহিমের নামে নাম রাখছেন, নাম রাখছেন ইব্রাহিম। আল্লাহু আকবার। সাহাবীরা বলতেন হুজুর ইব্রাহিম নাম রাখছেন কেন? গো আমার জাতির পিতা ইব্রাহিমের নামটা যেন স্মরণ থাকে দুনিয়াতে, এই জন্য জাতির পিতা বাইতুল্লাহর নির্মাতার নামে আমার ছেলের নাম রাখলাম। আল্লাহু আকবার। এই ইব্রাহিম মারিয়া কিবতিয়ার ছেলে ইব্রাহিম 18 মাস পর্যন্ত বেঁচে ছিলেন, 1.5 বছর। কয় বছর? এই 1.5 বছর বয়সে ইব্রাহিম নবীজির হাতে ধরে হাটে বাজারে যাইতে পারতেন, নলিন বাজার যাইতেন, বুয়াপুর যাইতেন, ঘোড়ার উপরে উঠতেন। নবী যখন নামাজে যাইতেন খাটের উপরে বৈশা থাকতো। নবী যখন শুক্রবারে মিম্বরে খুতবা দিতেন, হাসান হোসেন এরা ঝগড়া করত। হাসান হোসেন ইব্রাহিমকে মামু ডাকতো, ইব্রাহিম হাসান হোসেনকে ভাইগনা ডাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। এই আদরের সন্তান, শেষ বয়সের সন্তান, নবীজির কলিজার টুকরা শেষ বয়সের সন্তান ইব্রাহিম।
ইনি 18 মাস বয়সে উনিও মারা যায়। আল্লাহু আকবার। ইব্রাহিম যেদিন মারা যায়, মক্কার কাফেররা তো আবতার আবতার বলছে গোপনে, কিন্তু মদিনার মুনাফিকরা, মদিনার ইহুদি নাসারার ওপেনে বলতে শুরু করলো, সরতা সিরতা সিরতা আবতার, মুহাম্মদ আজকে থেকে তুমি আবতার হয়ে গেলা, নির্বংশ হয়ে গেলা, আটকুর হয়ে গেলা। তখন নবী আবার কাঁদতে শুরু করলেন, আল্লাহ একবার কাঁদাইলা মক্কায়, ইয়ে আমার খাদিজার দুইটা ছেলে নিয়া, আবার দ্বিতীয়বার কাঁদাইলা মদিনায়, আল্লাহ গো তুমি আমাকে আর কত কাঁদাইবা? তখন আমার আল্লাহ আবার এই আয়াত নাযিল করে কয়, ইন্না আতাইনা কাল কাউসার। আমার বন্ধু আর কাইদেন না, চোখের পানি মুছে ফেলেন। যারা এখনো আপনাকে নিয়ে তিরস্কার করে, কাউসারের গেইটের মাথায় এদেরকে হ্যান্ডকাপ লাগায় দেব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন, আমার কাছে দলে দলে লোক আসবে শরবত, কাউসারের শরবত পান করার জন্য। আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, আমি ওনাদেরকে চিনবো, ওনারাও আমাকে চিনবেন। আমি বলবো তোমরা আমার উম্মত, ওরা বলবো হ্যাঁ। কি জন্য এসে বাজান? হুজুর একটু শরবত পান করতে পাইছি, কলিজা এখান থেকে এখানে সব শুকায় গেছে, মনে হয় যেন দরিয়ার পানি পান করলো তৃষ্ণা মিটবে না। নবী বলেন তখন আমি প্রস্তুতি নিব পানি পান করার জন্য। ফায়ুহালু বাইনাহুম ওয়া বাইনি, হঠাৎ করে দেখা যাবে আমার ওই উম্মতের মাঝে আর আমার মাঝে পার্টিশন হয়ে যাবে, ডিভাইডেড হয়ে যাবে। যেই মাত্র পার্টিশন হয়ে যাবে, নবী বলবেন মাকুলু, আমি বলবো ইন্নাহুম মিন্নি, ফেরেশতারা রে মাঝখান দিয়ে পার্টিশন দিলে কেন, এরা তো আমার উম্মত। ফায়ুকাল, ফেরেশতারা বলবে ইন্নাকা লা তাদরি, আপনি জানেন না মা আহদাসু বাদাকা, এরা আপনার পরে দিনের ভিতরে কত পরিবর্তন পরিবর্তন ঘটাইছে, বেদাত করছে, শিরিক করছে। এরা যদিও আপনাকে নবী বলে ডাকে, আসলে দুনিয়াতে এমন কোন কুকর্ম নাই যারা এরা দুনিয়াতে করে নাই। এই জন্য আজকে আপনার শরবতের পানি ওরা পাইতে পারে না, এই জন্য আপনার মাঝখানে তাদের মাঝখানে পার্টিশন দেওয়াল দিয়া দিলাম। আল্লাহু আকবার। যখন ফেরেশতারা নবীকে এই কথা বুঝায় বলবে, নবী বলবেন সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, দূর হ দূর হ কপাল পোড়ার দল, আমার ইন্তেকালের পর আমার দিনের ভিতরে পরিবর্তন কেন ঘটাইছিলে, তোদের কপালে শরবত নাই। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য বেদাত করা যাবে না, শিরিক করা যাবে না, সুন্নত মোতাবেক আমল করতে হবে। শিরিক মুক্ত ঈমান, বিদাত মুক্ত আমল, বেদাত মুক্ত আমল, শিরিক মুক্ত ঈমান নিয়ে কবরের পারে দাঁড়াও। আল্লাহু আকবার। নবী বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। কথা কোন ঠিক কি না? এ দোস্ত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে জীবনের চেয়েও বেশি। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ এতক্ষণ ইমানদার হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি তোমার সন্তান, তোমার পিতামাতা, পৃথিবীর সকল মানুষ থেকে, নেতা নেত্রী সব থেকে আমি নবী যতক্ষণ প্রিয়তম না হব, এতক্ষণ মনে রাখো তুমি ইমানদার হতে পারবা না। কথা ঠিক কিনা? এই জন্য নবী আমার আমার নেতার চেয়েও দামি, ঠিক কিনা? নবী আমার দলের চেয়েও দামি, নবী আমার বাবার চেয়েও দামি, নবী আমার বিবির চেয়েও দামি, নবী আমার সন্তানের চেয়েও দামি, নবী আমার টাঙ্গাইলের বাসাটার চেয়েও দামি। কথা ঠিক কিনা? নবী আমার ঢাকার বাড়ির চেয়েও দামি, নবী আমার লন্ডনের বাড়ির চেয়েও দামি। আমি যত সম্পদ অর্জন করেছি সবকিছুর থেকে নবী আমার দামি। কথা কোন ঠিক কিনা? এটা ছিল সাহাবায়ে কেরামের ঈমান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাড় ব্যথা করতেছে, ঘাড় হঠাৎ করে ঘাড়ে এমন ব্যথা, এই রগগুলো, ঘাড়ের রগগুলো ফুলে গেছে। এখন তখন তো আর এত অত্যাধুনিক চিকিৎসা ছিল না, স্যালাইন লাগাও, এই করো ওই করো, প্রেশারের মাপো, প্রেশারের মাপা যন্ত্র ছিল না, প্রেশারের ওষুধও ছিল না। আল্লাহ নবী বললেন, দেখো সিঙ্গা লাগাইন আছে কিনা দেখো। সিঙ্গা লাগাইন লোক পাওয়া গেছে, ওই রগগুলোর মধ্যে নষ্ট রক্ত জমছে, সিঙ্গা লাগাইয়া এই শিং দিয়া টানো, বাদ্যেরা টানে, বেড়াদ্যেরা টানে, দেখছেন না? সিঙ্গা লাগাইনা দেখছেনি? ওই তখন একমাত্র চিকিৎসা ছিল ব্যথা বেদনার জন্য সিঙ্গা। ওই সিঙ্গা লাগাই না আল্লাহ নবীর গার মোবারক খাদের মধ্যে ব্লেড দিয়ে কাইটার পরে সিঙ্গা দিয়ে টাইনা নষ্ট রক্তগুলো একটা কাগজের মধ্যে, একটা পাতার মধ্যে রাখছে। লাল টকটকা রক্ত নয়, কালো রক্ত, নষ্ট রক্তটি, এই দুই রক্তটাতে যে বের হইছে, এটা একটা কাগজের মধ্যে রাইখে নবী বললেন, হে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আমি পয়গম্বরের গায়ের রক্তটা যেখানে সেখানে ফেলো না, এই রক্তটা মাটির নিচে পুঁতে রাখো। আব্দুল্লাহ ইবনে জুবায়ের কো, ঠিক আছে হুজুর গেলাম। এই বলে রক্তটা নিয়ে নবীর চোখের আড়ালে যাইয়া এক জায়গায় বইসা সাইটার সমস্ত রক্তটা ফুডায় ফুডায় গিলে ফেলেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে অনেকক্ষণ পরে আসছে, নবী কো রক্তটা পুঁতে রাখছো নি? কো রাখছি পুঁতে। কয় কোন জায়গায়? আপনি তো বলছিলেন মাটির নিচে পুঁতে রাখার জন্য, এটি আমার পেটের ভিতরে পুঁতে রেখেছি। আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দেখো, আব্দুল্লাহ, এত ভালোই তুই আমার বাসস, আমার রক্তটা শুদ্ধ তুই খায়া ফেলাইলে, তোরে কি পুরস্কার দিব? আমি তোরে বলছি শুনলাম তামাসাত কান্নার, আব্দুল্লাহ রে, তোর শরীরে কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না, করবে না, করবে না। আল্লাহু আকবার। নবীর গায়ের রক্ত যার রক্তের ভিতরে ঢুকছে, নবীর গায়ের রক্ত যার শরীরে ঢুকছে, এর সাথে জাহান্নামের আগুন কোনোদিন স্পর্শ করতে পারে না। জোরে আল্লাহু আকবার। ওরে দোস্ত, দেখছেন নি মহব্বত কারে কয়, ভালোবাসা কাকে বলে? আরেকদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে মাথায় লোহার টুপি গাচ্ছে, জানেন তো আপনারা? মাথায় লোহার টুপি গেতে গেছে, এই যে বল্লম আছে বর্ষা এইভাবে গাউ দেয়, বর্ষার যে আচারটা, এটা তো সুপারি গাছ তাল গাছ দিয়ে বানায়, কিন্তু মাথাটা হলো লোহার, লোহা যে কড়াটা, এটা সুক্কা যেটা, এটা লোহাতে বানায়। এই দুইটা কড়া, একটা এদিক দিয়ে ঢুকছে, আরেকটা এই দিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে ঢুকিয়া ভিতর দিয়ে দাঁতের গোড়া মারি শুদ্ধা বের হয়ে গেছে নবীজির। আল্লাহু আকবার।
দুটা দান্দা নবীজির শহীদ হয়েছে, এইটা এই দিক দিয়ে ঢুইকিয়া চোখের উপর দিয়ে ঢুইকিয়া একটা দাঁত বের হয়েছে, আরেকটা এই দিক দিয়ে ঢুকিয়া একটা দাঁত বের হয়েছে। আল্লাহ নবীর সাথে সাথে দৌড়ে গুহার ভিতরে ঢুকছেন। সাহাবায়ে কেরাম একদল পিছন দিয়ে গেছে নবীকে চিকিৎসা দেওয়ার জন্য, কিন্তু এই যে কড়া ঢুকছে, ওই যে আসার যেটা ছিল ডাঁট, এটা তো বের হয়ে গেছে কাঠের। এখন এই কড়াটা বের করবে কেমনে? আল্লাহ হযরত আবু বকর সাহাবায়ে কেরামকে ডেকে বলেন, কে আসো আসো, নবীজির জীবন যায় যায়, এই কড়াটা কে বের করবা? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, জান্নাতের টিকিট বহু কামাইছো জীবনে, আমার একটা কামাই করতে দাও। আল্লাহু আকবার। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আমাকে নবীর কাছে যাইতে দাও। আল্লাহ নবীর কিনারে যায় ডাইন পাশের মারির দাঁত দিয়ে, ওই ডাইন পাশে নবীর কপালের এই পাশে যেটা ঢুকছে ওইটার মধ্যে দাঁত দিয়ে এমন ভাবে কামড় দিয়ে আল্লাহু আকবার একটা টান দিছে, এই লোহার কড়াটাও বের হয়ে গেছে, নিজের দাঁতের প্রেমটাও ভেঙ্গে চুরমার হয়ে গেছে। নবীজির মাথার থেকে লোহার কড়া তো বের হইছে, কিন্তু সাদের এই ডান পাশের মারির ফ্রেমটা দাঁতটিও গুড়া গুড়া হয়ে গেছে, ভেঙ্গে গেছে। এরপরে সাদ কয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নবীকে একটু শান্তি দিতে গিয়ে যে আমার দাঁত ভাঙছে, আমি জান্নাতে যাব। আল্লাহু আকবার। আবু বকর কই, এখন উপায় কি? কই কি উপায়? আরেকটা তো বাম পাশ দিয়ে রইছে, আমারও তো বাম পাশের দাঁত এখন আছে। আল্লাহু আকবার। ডাইনের ডিনা ভাঙছে, বামের ডি তো আছে। এবার বাম পাশের দাঁত দিয়ে ধরে নবীজির বাম কপালের পাশে আরেকটা কড়া লোহার করে দেয়, মধ্যে কামড় দিয়ে যে টান দিছে, একবারে ওই কড়াটাও বের হয়েছে, দাঁতের প্রেমটা গোড়ার থেকে উগরে গেছে। আল্লাহু আকবার। এখন যে দুইটা দাঁতের গোড়াতে শীষ দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়েছে, নবীর মাথার গর্ত দিয়েও তার বের হইতেছে রক্ত, আর সাদের দাঁতের গোড়াতে বের হইতেছে রক্ত। পয়গম্বরের বাপরি চুল ছিল, পুরা বাপরি চুল রক্তে একবার লাসা হয়ে গেছে, একদম লাসা হয়ে গেছে, আটকে গেছে। আল্লাহু আকবার। হযরত মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর এক আশিক দৌড়ে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, সাদ তো কাম বানায় দিছে, আবু বকর কাম বানায় দিছে, ফাতেমাও কাম বানাইছে, আমি পারি নাই, আমার একটু কাজ করতে দেন। কই কি করবি? পয়গম্বরের মাথার সাথে মুখটা লাগায়া নবীজির মাথায় যত রক্ত ছিল সব চুষ মেরে টান দিয়ে খায়া ফেলাইছে। আল্লাহু আকবার। হযরত মালিক বিন সিনান যখন উহুদের ময়দানে নবীজির মাথার রক্তটা চুইসা খেয়ে ফেলছে, নবী কয়, মালিক কে দিয়া বিদায় দিব, কিছু নাই আমার কাছে, লান তামাসসাত কান্নার, আমি বলে দিলাম জাহান্নামের আগুন তোরা কোনোদিন স্পর্শ করবে না। তোরা এখন আল্লাহু আকবার। ও দোস্ত, একে বলে নবীর মহব্বত, নবীর প্রেম। এই যে নবীর প্রেম ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বেশি থাকতে হবে, জীবনের চেয়েও বেশি ভালো থাকতে হবে। নবী বলছেন, ওমর জীবনেও সে ভালোবাসনি। ওমর কৌজোর এটা বুঝছে কই তুই বউ বুঝা কও, ঘরে যায় কো বউ রে, আল্লাহ নবী জিজ্ঞাসা করছে বউ বাচ্চাতে বেশি ভালোবাসি কিনা, কইছে ভালোবাসি, কিন্তু জিজ্ঞাসা করছে জীবনের চেয়েও ভালোবাসেন কিনা, আমি বলছি পরে বলবো। কি বলবো?
বউ কোথায় কইয়া দেন জীবনের চেয়েও বেশি ভালোবাসি। জোরে কোন আল্লাহু আকবার। হযরত উমর আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি। যখন উমর বলছে জীবনের চেয়েও বেশি ভালোবাসি, তখন আল্লাহু আকবার, হযরতের নবী ডাক দিয়ে ওমর, আল আন সিরতা মুমিনান কামেলা, এখন তুমি কামেল ইমানদার হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এতিম দিন, দাঁত ভাঙ্গা দিন, যে দিনের জন্য তিনি দাঁত ভেঙ্গেছেন, যে দিনের জন্য মাথায় লোহার টুপি গেঁথেছেন, এই দিনের মহব্বত ভালোবাসা যাদের অন্তরে থাকবে না, এরা নবীর উম্মত হতে পারবে না। কথা কোন ঠিক কিনা? রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতরে, আমার এতিমদেরকে যত্ন করিস, যা চাইবে আল্লাহ তা দিবে। আল্লাহু আকবার। যা চাইবে আল্লাহ তা দিবে, কিন্তু এতিমদেরকে সাহায্য করিস। হজ করে দোয়া করছো কবুল হয় নাই, উমরা করে দোয়া করেছো কবুল হয় নাই, খতমে ইউনুস পরে দোয়া করছো কবুল হয় নাই, নবীকে কিচ্ছু লাগতো না, এতিমের মুখে খাবার দে, যা চাইবে আল্লাহ তাই মেনে নিবেন। জোরে কোন আল্লাহু আকবার। ওই আফগানিস্তানের বাদশা সুলতান মাহমুদের ঘটনা শুনাইছিলাম। সুলতান মাহমুদ গজনবী একদিন রাজধানীতে ঢুকতেছে, হঠাৎ করে দেখে রাজধানী কাবুলে ঢোকার টাইমে দেখে একটা ছেলে রাস্তার পাশে রোডের মাঝে পৌরসভার লাইটের নিচে বসে কোরআন শরীফ পড়ে। কিরে, পৌরসভার লাইটের নিচে কোরআন শরীফ পড়ে, তোর কি হারিকেন নাই? নাই। সুলতান মাহমুদ ছেলেটাকে গোড়ার থেকে নাই না বুকের সাথে জড়ায় ধরছে। বাড়ি কই? বাড়ি ওই গ্রামে। এখানে কোরআন পড়ো কেন? বা হারিকেন কিনার টাকা নাই, এই জন্য সরকারি লাইটের নিচে বসে পড়ি। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ ডাক দেয়া কয়, তোর সারা জীবনের জন্য আমি হারিকেন কিনে দিলাম, সারা ছাত্র জীবনের জন্য যত কেরাসিন লাগে টাকার জিম্মাদারি নিলাম, বোর্ডিং খরচ আমি দিলাম, আমার জন্য একটা দোয়া করবি নি? করবো। কি দোয়া বস? তুই আমার জন্য দোয়া করবি, আমি 12 বছর পর্যন্ত কান্দি নবীকে স্বপ্ন দেখার জন্য, কিন্তু স্বপ্ন দেখার ভাগ্য আমার হয় না। তুমি দোয়া করিও আল্লাহ যেন নবীর স্বপ্ন যুগে দেখার তৌফিক দেয়। ছেলেটা কয়, এটা কোনো ব্যাপার আঙ্কেল, আমি আজকে দোয়া করব, কালকে দেখবেন ইনশাআল্লাহ। জোরে আল্লাহু আকবার। ছেলেটা মাদ্রাসায় যায় কান্দে, আল্লাহ, সুলতান মাহমুদ গজনবী 12 বছর পর্যন্ত কান্দে আপনার নবীকে স্বপ্ন দেখার জন্য। আল্লাহ উনি আমার হারিকেন কেনার টাকা দিছে, বোর্ডিং এর খরচ দিছে, চাউল ডাইলের খরচ দিছে, কেরাসিন কেনার টাকা দিছে। আল্লাহ তুমিও তার মনের আশা পূরণ করে দাও। ছেলেরা যখন মোনাজাতে হাত বাড়াইছে, স্বপ্ন দেখে আল্লাহ নবী সুলতান মাহমুদের সামনে দাঁড়ায় রইছে। এবার সুলতান মাহমুদ গজনবী নবীর সিন্নে লাইছে, নবীর সিনে আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ।
ওগো আল্লাহর হাবিব, 12 বছর পর্যন্ত কান্দি আপনি দেখা দিলেন না, আজকে কি মনে করে দেখা দিলেন? ওই যে কোরআনের হাফেজকে খেদমত করছো, হারিকেন কেনার টাকা দিছো, একটা সুইটার কেনার টাকা দিছো, কেরাসিন কেনার টাকা দিছো, কোরআন শরীফ কেনার টাকা দিছো। আল্লাহ ডাক দেখ, আমার বন্ধু জলদি যা, মদিনায় টিকতে পারি নাই, তোরে দেখা দিয়া দিলাম। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, আল্লাহ নবীকে এক নজর দেখার জন্য কার কার আশা আছে একটু হাত বাড়াও। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, ইসলামের দুশমনেরা, ফ্যাসিবাদের দালালেরা, নারায়ে তাকবীর।